ফেসবুকে স্টার অপশান আছে, পেজে, আইডিতে সবখানে, কিন্তু আমি কিছুতেই স্টার পাচ্ছি না। এমনটা কেন হচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো আমার পেজ নিয়ে। পেজে আমার স্টার অপশান চলে আসছে অনেক দিন হলো, প্রায় মনে হয় বছরখানেকই হলো, কিন্তু আমাকে এই পর্যন্ত কেউ স্টার দিতে পারেনি। আমি এখন কিভাবে কি করব বুঝতে পারছি না। আমাকে বলা হলো স্টার দিতে এসে বলল যে আপনার তো সেট আপ নাই, কিন্তু পরে আমি স্ক্রিনশট দিয়ে দেখালাম যে আমার সেট আপ আছে। তখন ওরা বলল যে স্টার দিতে পারছি না কেন। তো এই বিষয়ে কেউ কি জানেন? তাহলে খুবই উপকৃত হতাম আমি। আসলে কিভাবে কি হলো বুঝতে পারছি না, এখন কিভাবে ঠিক করব এটাও বুঝতে পারছি না। তো প্লিজ প্লিজ কেউ জানা থাকলে আমাকে প্লিজ হেল্প করেন, কিভাবে স্টার আনবো, স্টার অপশানটা ঠিক করব, সবাই স্টার দিতে পারবে, এই অপশানটা কিভাবে ঠিক করব, এটা আমাকে একটু হেল্প করেন প্লিজ। আমি মানে ইউটিউবেও দেখলাম ওইরকম কোনো ভিডিও নাই। তো যারা অনেক আগে থেকে ফেসবুক চালান, স্টার অপশান আছে, তারা হয়তো জানবেন। প্লিজ আমাকে একটু হেল্প করেন কিভাবে কি করা যায়। খুবই সমস্যাতে আছি, মানে কেউই স্টার দিতে পারছে না, কেমন লাগে বলেন তো?